আজকের ভিডিওতে আমি alternative conjunctions ব্যাপারে বলবো। এটা conjunctions ছ নম্বর ভিডিও। এর আগে পাঁচটা ভিডিও বানানো হয়ে গিয়েছে। যদি তোমরা না দেখে থাকো আর দেখতে চাও তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিতে পারো। দেখো, alternative conjunction কোনগুলো হয়? অর, ইদার অর আর নিদার নর, এই তিনটেই থাকে, আরও আছে। এবার বলছি alternative conjunctions কি ধরনের মানে আসে। হয় এটা, না হলে ওটা, এইরকম মানে আসে। তাহলে এই দুটো পয়েন্ট তোমাদেরকে মনে রাখতে হবে। এবার এক্সাম্পল দেখো, He will he will go or I will. সে যাবে না হলে আমি যাব। এখানে দেখো অর আছে, এখানে অরের মানে হচ্ছে বা, সে যাবে বা আমি যাব, ব্যাস এটুকুই। দ্বিতীয় এক্সাম্পল দেখো, Either he will go or I will. এখানে ইদার অর আছে, ইদারের মানে হচ্ছে হয়, সে যাবে, অরের মানে বা, বা আমি যাব। আর একটা এক্সাম্পল লেখাই, Neither he will go nor I will.
এখানেও নিদার নর আছে। নিদারের মানে হচ্ছে না, না সে যাবে, আর নরের মানে আর না, আর না আমি যাব। আশা করি এই তিনটে এক্সাম্পলস বুঝতে পেরেছ। এটুকু মুছে দিচ্ছি, আরও কয়েকটা এক্সাম্পল লেখাই। Example number four, you or she will call me. এখানে অর আছে, অরের মানে হচ্ছে বা, তুমি বা সে আমাকে ফোন করবে। I either buy or I either will buy or not. আমি হয় কিনবো, না হলে কিনবো না। এখানে ইদার অরের মানে কি হচ্ছে? হয় না। ছ নম্বর এক্সাম্পল দেখো, you neither scold You will neither scold nor beat the children. তুমি না বাচ্চাদেরকে বকা দেবে না পেটাবে। এখানে নিদার নরের মানে কি আসছে? না এটা করবে আর না এটা করবে। এখানে একটা কথা মনে রাখবে, এই যে ইদার নিদার এগুলো হেল্পিং ভার্বের আগেও বসানো যায়, পরেও বসানো যায়। এখানে আগে বসানো আছে, এখানে পরে বসানো আছে, সেজন্য আমি এটাকে চেঞ্জ করে লিখলাম। আশা করি এই ভিডিও থেকে অল্টারনেটিভ কনজাংশনের ব্যাপারে জানতে পেরেছ। যদি এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো আর ফ্যামিলি মেম্বার্স, বন্ধুবান্ধব এদেরকে পাঠিয়ে দিও, তাকি তারাও নিজেদের মোবাইল থেকে এই ভিডিওটা দেখে এই কনজাংশনের ব্যাপারে জানতে পারে। এই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কারণ গ্রামার শেখার জন্য এইরকম ইউজফুল ভিডিও আমি রোজ আপলোড করি। তোমরা ওই ভিডিওগুলো দেখে গ্রামার শিখতে পারবে। গ্রামারের ভিডিও দেখার পর তোমাদেরকে বই থেকে প্র্যাকটিস করতে হবে, তাহলে ওই কনসেপ্টটা পুরোপুরি শিখতে পারবে। প্র্যাকটিস না করলে ওই কনসেপ্টটা ভুলে যাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then, bye.